আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্মের অলৌকিক ঘটনাটি শেয়ার করব, যেভাবে পিতার উপস্থিতি ছাড়াই অলৌকিকভাবে জন্মগ্রহণ করেছিলেন ঈসা আলাইহি ওয়াসাল্লাম। তবে শুরু করা যাক। মেহরাবে অবস্থান করে মরিয়ম বাইতুল মুকাদ্দাসের খিদমত করতে থাকেন। সম্মানিত নবী এবং মরিয়মের বয়োবৃদ্ধ খালু জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম সর্বদা তাকে দেখাশোনা করতেন। মেহরাবের উত্তর পূর্ব দিকে সম্ভবত খেজুর বাগান বা ঝর্ণাধারা ছিল, যেখানে মরিয়ম পর্দা টাঙিয়ে মাঝে মধ্যে পায়চারি করতেন। অভ্যাস মতো তিনি উক্ত নির্জন স্থানে একদিন পায়চারি করছিলেন। এমন সময় হঠাৎ মানুষের বেশে সেখানে জিবরিল আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হন। স্বাভাবিকভাবেই তাতে মরিয়ম ভীত হয়ে পড়েন। এই বিষয়ে কোরআনুল কারিমে উল্লেখ রয়েছে, হে মুহাম্মদ, আপনি এই কিতাবে মরিয়মের কথা বর্ণনা করুন, যখন সে তার পরিবারের লোকজন হতে পৃথক হয়ে পূর্ব দিকে এক স্থানে আশ্রয় নিল। সূরা মরিয়ম ১৬ নং আয়াত। অতঃপর সে তার থেকে আড়াল করার জন্য পর্দা টাঙিয়ে নিল। অতঃপর তার নিকটে রূহ অর্থাৎ জিবরিলকে প্রেরণ করলাম। সে তার কাছে গিয়ে পূর্ণাঙ্গ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মরিয়ম বলল, আমি তোমার থেকে করুণাময় আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, যদি তুমি আল্লাহ ভীরু হও। সে বলল, আমি তো কেবল তোমার প্রভুর প্রেরিত, এজন্যই যে আমি তোমাকে একটি পবিত্র পুত্র সন্তান দান করে যাব। মরিয়ম বলল, কিভাবে আমার পুত্র সন্তান হবে, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারী নই। সে বলল, এভাবেই হবে, তোমার পালনকর্তা বলেছেন এটা আমার জন্য সহজ ব্যাপার এবং তাকে অর্থাৎ ঈসাকে মানবজাতির জন্য একটি নিদর্শন এবং আমার পক্ষ হতে বিশেষ অনুগ্রহরূপে পয়দা করতে চাই। তাছাড়া এটা পূর্ব থেকেই নির্ধারিত বিষয়। সূরা মরিয়ম ১৬ থেকে ২১ নং আয়াত। অতঃপর জিবরিল মরিয়মের মুখে অথবা তার পরিহিত জামায় ফুঁক মারল এবং তাতে তার গর্ভ সঞ্চার হল। সূরা আম্বিয়া ৯১ নং আয়াত এবং তাহরিম ১২ নং আয়াত। অন্য আয়াতে একে আল্লাহর কালেমা অর্থাৎ কুনু বলা হয়েছে। সূরা আলে ইমরান ৪৫ নং আয়াত। অতঃপর আল্লাহ বললেন, তারপর মরিয়ম গর্ভে সন্তান ধারণ করল এবং তৎস একটু দূরবর্তী স্থানে চলে গেল। সূরা মরিয়ম ২২ নং আয়াত। এমতাবস্থায় প্রসব বেদনা তাকে একটি খেজুর বৃক্ষের মূলে আশ্রয় নিতে বাধ্য করে। তখন সে বলল, হায়, আমি যদি এর আগেই মারা যেতাম এবং আমি যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম। এমন সময় ফেরেশতা তাকে নিম্নদেশ থেকে অর্থাৎ পার্শ্ববর্তী নিম্নভূমি থেকে আওয়াজ দিয়ে বলল, তুমি দুঃখ করো না, তোমার পালনকর্তা তোমার পদদেশে একটি ঝর্ণাধারা সৃষ্টি করেছেন, আর তুমি খেজুর বৃক্ষের কাণ্ড দ্বারা নিজের দিকে নাড়া দাও, তা থেকে তোমার দিকে সুপক্ক খেজুর পতিত হবে। তুমি আহার করো, পান করো এবং নিজের চক্ষু শীতল করো।
আর যদি কোনো মানুষকে তুমি দেখো তবে তাকে বলে দাও যে আমি দয়াময় আল্লাহর জন্য সিয়াম পালনের মানত করেছি, সুতরাং আমি আজ কারু সাথে কোনো মতেই কথা বলবো না। সূরা মরিয়ম 22 থেকে 26 নং আয়াত। উল্লেখ্য যে ইসলাম পূর্ব কালের বিভিন্ন শরীয়তের সম্বলিত সিয়াম পালনের সাথে অন্যতম নিয়ম ছিল সারাদিন মৌনতা অবলম্বন করা। হযরত জাকারিয়া আলাইহিস ওয়াসাল্লামকে সন্তান প্রদানের নিদর্শন হিসেবে 3 দিন সিয়ামের সাথে মৌনতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছিল। তবে ওই অবস্থায় ইশারা ইঙ্গিতে কথা বলার অবকাশ ছিল। মরিয়ম 10 থেকে 11 নং আয়াত। এভাবে মরিয়মকে নির্দেশ দেওয়া হলো। সূরা মরিয়ম 26 নং আয়াত। যেহেতু ঈসা আলাইহিস ওয়াসাল্লাম এর জন্মগ্রহণের ব্যাপারটি সম্পূর্ণভাবে অলৌকিক এবং একটি গর্ভ ধারণের মেয়াদ স্বাভাবিক নিয়মের বহির্ভূত ছিল বলেই ধরে নেওয়া হবে। 9 মাস 10 দিন পরে সন্তান প্রসব শেষে 40 দিন নেফাস অর্থাৎ রজস্রাব হতে পবিত্রতার মেয়াদও এখানে ধার্তব্য না হওয়ায় সমীচীন। অতএব ঈসাকে গর্ভধারণের ব্যাপারটাও যেমন নিয়ম বহির্ভূত, তার ভূমিষ্ঠ হওয়া এবং তার মায়ের পবিত্রতা লাভের পুরো ঘটনাটাই নিয়ম বহির্ভূত এবং অলৌকিক। আর এটা আল্লাহর জন্য একেবারে সাধারণ বিষয়। স্বামী স্ত্রীর মাধ্যমে সন্তান জন্ম হবে, মাকে 10 মাস গর্ভধারণ করতে হবে ইত্যাদি নিয়ম আল্লাহরই সৃষ্টি এবং এই নিয়ম ভেঙে সন্তান দান করাও তারই এখতিয়ার। এদিকে ইঙ্গিত করে আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহর নিকটে ঈসার দৃষ্টান্ত হল আদমের মতো, তাকে তিনি মাটি দিয়ে সৃষ্টি করেন এবং বলেন, হয়ে যাও, ব্যাস হয়ে গেল। যা তোমার প্রভু আল্লাহ বলেন সেটাই সত্য, অতএব তুমি সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আলে ইমরান 59 থেকে 60 নং আয়াত। অতঃপর আদমকে যেমন পিতামাতা ছাড়াই সৃষ্টি করা হয়েছে, ঈসাকেও তেমনি পিতা ছাড়াই সৃষ্টি করেন আল্লাহ পাক এবং মায়ের মাধ্যমে তাকে ভূমিষ্ঠ করা হয়। আর এটাই যে সত্য এবং এর বাইরে যাবতীয় জল্পনা কল্পনা যে মিথ্যা, সে কথাও উপরোক্ত আয়াতে সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে। দুর্ভাগ্য এই যে বনু ইসরাইলের নবী এবং রসুল হয়ে ঈসা আলাইহিস ওয়াসাল্লামের আগমন ঘটল, সেই ইহুদি নাসারারাই আল্লাহর উক্ত ঘোষণাকে মিথ্যা বলে গণ্য করেছে। অথচ এই হতভাগারা মরিয়মের পূর্ব দিকে যাওয়ার অনুসরণে পূর্ব দিকেই তাদের কিবলা ধরেছে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে মরিয়মকে খেজুর গাছের কাণ্ড ধরে নাড়া দিতে বলা হয়েছে যাতে সুপক্ক খেজুর নিচে পতিত হয়। এটাতে বোঝা যায় যে ওটা ছিল তখন খেজুর পাকার মৌসুম, অর্থাৎ গ্রীষ্মকাল। আর খ্রিস্টানরা কথিত যীশুখ্রিস্টের জন্মদিন তথা তাদের ভাষায় ক্রিসমাস ডে অথবা বড়দিন উৎসব পালন করে শীতকালে 25শে ডিসেম্বর তারিখে। অথচ এর কোনো ভিত্তি তাদের কাছে নেই। ইসলামে কারো জন্ম বা মৃত্যু দিবস পালনের বিধান নেই। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে খেজুর গাছের গোল ধরে নাড়া দেওয়াটা কখনোই সম্ভব নয়, বিশেষ করে একজন সদ্য প্রসূত সন্তানের মায়ের পক্ষে। এর মধ্যে এই বিষয়ে ইঙ্গিত রয়েছে যে নেকির কাজে আল্লাহর উপরে ভরসা করে বান্দাকে অবশ্যই এগিয়ে যেতে হবে, যত সামান্যই হোক কাজ করতে হবে, আল্লাহ তাতেই বরকত দেবেন। যেমন তালুত এবং দাউদকে আল্লাহ দিয়েছিলেন এবং যেমন শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সাহায্য করেছিলেন বিশেষভাবে হিজরতের রাত্রিতে মক্কা ত্যাগের বিষয়ে, হিজরতকালীন সফরে এবং বদর ও খন্দক যুদ্ধের কঠিন সময়ে। অতএব আমরা ধরে নিতে পারি যে মরিয়মের গর্ভধারণ, সন্তান প্রসব এবং প্রসব পরবর্তী পবিত্রতা অর্জন সবই ছিল অলৌকিক এবং সবই অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন হয়। এর পরের ঘটনা আমরা সরাসরি কোরআন থেকে বিবৃত করব। আল্লাহ বলেন, অতঃপর মরিয়ম তার সন্তানকে নিয়ে তার সম্প্রদায়ের কাছে উপস্থিত হল। তারা বলল, হে মরিয়ম, তুমি একটা আশ্চর্য বস্তু নিয়ে এসেছ। হে হারুনের বোন, তোমার পিতা কোনো অসৎ ব্যক্তি ছিলেন না, কিংবা তোমার মাতাও কোনো ব্যভিচারিণী মহিলা ছিলেন না। সূরা মরিয়ম 27 থেকে 28 নং আয়াত। কওমের লোকদের এই ধরনের কথা এবং সন্দেহের জবাবে নিজে কিছু না বলে বিবি মরিয়ম তার সদ্যপ্রসূত সন্তানের দিকে ইশারা করলেন, অর্থাৎ এ কথার জবাব সেই দিবে, কেননা সে আল্লাহর দেওয়া এক অলৌকিক সন্তান যা কওমের লোকের জানা নয়। আল্লাহ বলেন, অতঃপর মরিয়ম ঈসার দিকে ইঙ্গিত করলেন। তখন লোকেরা বলল, কোলের শিশুর সাথে আমরা কিভাবে কথা বলবো? সূরা মরিয়ম 29 নং আয়াত। ঈসা তখন বলে উঠল, আমি আল্লাহর দাস, তিনি আমাকে কিতাব অর্থাৎ ইনজিল প্রদান করেছেন এবং আমাকে নবী করেছেন। আমি যেখানেই থাকি তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে জোরালো নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন সালাত এবং যাকাত আদায় করতে এবং আমার মায়ের অনুগত থাকতে। আল্লাহ আমাকে উদ্যত এবং হতভাগা করেননি। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি ইন্তেকাল করব এবং যেদিন জীবিত পুনরুত্থিত হব। সূরা মরিয়ম 29 থেকে 33 নং আয়াত। ঈসার উপরোক্ত বক্তব্য শেষ করার পর সংশয়বাদী এবং বিতর্ককারী লোকেদের উদ্দেশ্য করে আল্লাহ বলেন, ইনিই হলেন মরিয়মের পুত্র ঈসা, আর এটাই হলো সত্য কথা যা উপরে বর্ণিত হয়েছে, যে বিষয়ে লোকেরা অহেতুক বিতর্ক করে থাকে। সূরা মরিয়ম 34 নং আয়াত। আল্লাহ এমন নন যে তিনি সন্তান গ্রহণ করবেন, যেমন অতিভুক্ত খ্রিস্টানরা বলে থাকে যে ঈসা আল্লাহর পুত্র, তিনি মহাপবিত্র। যখন তিনি কোনো কাজ করার সিদ্ধান্ত নেন তখন বলেন হও, ব্যাস হয়ে যায়। ঈসা আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ আমার পালনকর্তা এবং তোমাদের পালনকর্তা।
অতএব তোমরা তার ইবাদত করো, মনে রেখো এটাই হলো সরল পথ। সূরা মরিয়ম 34 থেকে 36 নং আয়াত। কিন্তু সদ্যপ্রসূত শিশু ঈসার মুখ দিয়ে অনুরূপ সারগর্ভ কথা শুনেই কওমের লোকেরা কি আশ্বস্ত হতে পেরেছিল? কিন্তু লোক আশ্বস্ত হলেও অনেকে পারেনি। তারা নানা বাজে কথা রটাতে থাকে। তাদের ওইসব বাকবিতণ্ডার প্রতি ইঙ্গিত করে পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলেন, অতঃপর তাদের মধ্যকার বিভিন্ন দল বিভিন্ন মত এবং পথে বিভক্ত হয়ে গেল। দুনিয়াতে যার শেষ হবে না। অতএব কিয়ামতের মহাদিবস আগমনকালে অবিশ্বাসী কাফেরদের জন্য ধ্বংস। সেদিন তারা চমৎকারভাবে শুনবে এবং দেখবে যেদিন তারা সবাই আমার কাছে আগমন করবে। কিন্তু আজ জালেমরা প্রকাশ্য বিভ্রান্তিতে রয়েছে। সূরা মরিয়ম 37 এবং 38 নং আয়াত। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্য তুলে ধরতে, তবুও কোনো তথ্যে ভুল ত্রুটি থাকলে সেগুলো সঠিক করে দেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এমন শিক্ষণীয় ও জ্ঞান নির্ভর ইসলামিক ঘটনা নিয়মিত জানতে Bismillah টিভিকে এখনই Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন সবার আগে পেতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারাও নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করার একটি দিক নির্দেশনা পায়। আপনাদের কাছে এই পাওনাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।